বৈষ্ণবনগর বিধানসভার ষোলো মাইল এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রবিবার। মালদা জেলা জুড়ে রক্তের সংকট, এই রক্ত সংকট দূর করতেই মালদার বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন নম্বর ব্লকের ষোলো মাইল এলাকার একটি বেসরকারি নার্সিংহোমের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রবিবার। এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন কালিয়াচক তিন পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সুজিত ঘোষ, পারদেওনাপুর ও শোভাপুর এলাকার বিশিষ্ট সমাজসেবী বাবর আলী, বীরনগর দুই অঞ্চল তৃণমূল নেতা সুশান্ত চৌধুরী, বীরনগর দুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান পল্টু মণ্ডল, কুম্ভীরা অঞ্চল তৃণমূল নেতা গৌতম ঘোষ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।